ফলওয়ালা লোকটা আসলো, দেখি কি কি আছে। এই যে বাতাস মারছে না, মানে বৃষ্টি তো দেবে না, তথাপি তো তাড়াতাড়ি গিয়ে করে আসি। হয়ে গেল আমার জেরক্সটা, ভরিয়ে নিলাম ডকুমেন্টগুলো, হয়ে গেল। Welcome guys, welcome back to Chowdhury Bari. Good morning. তো আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। তো এই সব সমস্ত কিছু কাজ করে অলরেডি আমি স্নান করে পুজো দিয়ে তো এখন নাস্তা করতে যাচ্ছি, রুটিটা খাবো, পুজো করতে যাবো। আজকে মা তাড়াতাড়ি কাজে চলে গেলো, কেননা মানে একজন স্টাফ থাকবে না, তো সেজন্য মানে তার কাজটা একটু মানে অ্যাডজাস্ট করে দিবে বাকিদের লোক মিলে। তো ওই জন্য 7টার ভিতরেই বেরিয়ে গেলো। তো আজকেও বিকালবেলাতেও সেকেন্ড টাইম আমার যাবে। তো উপায় কী কোনো, এইভাবে তো আমার সবাই এরকম কাজ মানে অ্যাডজাস্ট করে সবাই মিলে কাজ করতে হলে একজন এক জায়গায় কাজ করে। তো আমি তাড়াতাড়ি নাস্তা করি, নিয়ে পড়তে বসি, কেননা আজকে ওয়েদারটা অনেকটা ভালো করলো, মানে ভালোই মানে কি রোদটা উঠেছে, কাপড় সব যা গতকালকে যেগুলো ভিজা ছিল ওসব মিলিয়ে দিলাম, আর এখন আমি স্নান করে কাপড়গুলো ধুয়ে মিলিয়ে দিলাম। তো তাড়াতাড়ি রুটিটা করি, না রুটি দেখায় আর পড়তে। মা সকালে তাড়াতাড়ি উঠে রুটিটা বানিয়ে গেলো, সবজি তো আছে, রাতের বেলা হয়ে যাবে। এখানে আমি মুগ ডাল নিয়েছি, এটা ভিজিয়ে রেখেছিলাম গতকালকে, একটু পিনাট বাটার নিয়েছি, হয়ে যাবে। তো আজকে এই লেসনটা পড়ছিলাম, ইজি আছে আমার জন্য, কোনো টাফ নেই। গোলা অনেকগুলো আছে, অনেকগুলো পড়তে লাগবে, সব হিন্দিতেই লেখা আছে, তো পড়ি আসে। দিয়ে দিই। ডালটা হয়ে গেল, কাঁচা কলা ভাজা, গতকালকে রাতে সবজি আছে, পটল আলু তরকারি হয়ে যাবে। কাঁচা কলাটা খারাপ হয়ে যাবে, তো এটা ভাজাটা বানিয়ে দিচ্ছি। 1টা বাজবে, আজকে অনেকটা দেরি হয়ে গেলো, অনেকগুলো পড়াগুলো মুখস্থ করলাম যে। আজকে রোদটাও দিয়েছে, তাও একটু সাদা সাদা মেঘ আছে আকাশের মধ্যে। তো একটা হোক মজক, পরে তেল লাগবে এটাতে একটু।
রেখে দিয়ে শসা কেটে রাখলাম, সমস্ত কিছু অলরেডি করে রাখি, রেডি করে রাখি। ফিল্টারটা খালি হয়ে গেল, জল একটু ভরে দিই। ফিল্টার তো সময় লাগবে না। জয় মা, গরমও লাগছে, রোদটা বার হয়েছে না। জয় মা, জয়। হয়ে গেল, হয়ে যাবে আজকের জন্য এতটুকু হয়ে যাবে অনেকটা। খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলো, তাড়াতাড়ি আজকে কোথায় যাবে আর কাজে যাবে তো তাই। ফলওয়ালা লোকটা আসলো, দেখি কি কি আছে। क्या क्या है? केक,
दिया दिया सब है।
সেও।
कमे आपको जानते हैं कब?
ये का बोली खराब हो गल को।
ফাইনালি নিয়ে নিলাম আমি আমার জিনিস। তো আমাদের ফল নেওয়া হয়ে গেল, তো যাচ্ছে বাড়ির দিকে। অনেকদিন পরে আসলো, এক সপ্তাহ পরে আসলো। আপেল ছিল না, কলা ছিল না, অনেকটা অসুবিধা হয়ে যাচ্ছিলো আমার। মানে না, কলা না থাকলে আমার হয়ই না, মানে লাগবে না, হয়ে যাবে, অনেকটা অসুবিধা হয়েছে। তো এখন বাজে 4:30 বাজেনি, মানে 5টা বাজেনি, 4টা 35 হচ্ছে। তো মা যাচ্ছে আবার কাজের মধ্যে, ওই যে মানুষ একজন নেয়, তো ওখানে মানে অ্যাডজাস্ট করতে লাগে, তো সেজন্য যাচ্ছে, কোনো উপায় নেই। ছাতিটা নিয়ে যাও, কোনো তোমার ইচ্ছা, নিলেও ইচ্ছা না ইচ্ছা, ছাতিটা যা ইচ্ছা তা করো, ছাতি নিলেও ইচ্ছা না ইচ্ছা। বলা যায় বৃষ্টি দিবে কি না দিবে না, ওটা ঠান্ডা ঠান্ডা। ইয়েস, জয় মা তারা, রাধে রাধে। ডিম টিমের ঝোল। দোকান খুলছে? ও মা তো চলে গেল কাজের মধ্যে, যাই একটু বিশ্রাম করি, তার মুখ হাত পা ধোবো, তাই স্নান করবো না। আমার শরীরে গতকালকে বৃষ্টি দিয়েছিলো তো গলা নাক পুরো জ্বলছে, তো এমনি তো সকালবেলা স্নান করিয়েছি, মুখ হাত পা ধুবো, ঠাকুরে দিব। আবার একটু বিকালে যাবো, মানে একটু সন্ধ্যা হলে, অন্ধকার হলে দোকান টিনাইয়ের দিকে যাবো, আমার কিছু জেরক্স কপি আছে, এগুলো জেরক্স করতে লাগবে। তো আমি একটু যাচ্ছি টিনাইতে জেরক্স করতে, তো বেরিয়ে পড়লাম। বাইরে যেই বাতাস মারছে না, মানে বৃষ্টি তো দেবে না, তথাপি তো তাড়াতাড়ি গিয়ে করে আসি। তো ফাইনালি কারেন্টটা আসলো, তো এখানে জেরক্স দিলাম। এতক্ষণ কারেন্ট ছিল না, বাতাস দিচ্ছিলো তো কারেন্টটা চলে গেলো। তো অন্য একটা দোকানে আসলাম, তো এখানে ইনভার্টার দিয়ে করে দিচ্ছে, ইনভার্টার আছে। তো ফাইনালি জেরক্স করছে দাদাটা, দুটো হয়ে গেল।
হয়ে গেলো আমার জেরক্সটা, ভরিয়ে নিলাম ডকুমেন্টগুলো, হয়ে গেল। রাস্তাটা পার হয়ে একটু ফাঁকা হলে পার হতে যাবো। রাস্তাটা পার করলাম যেমন তেমনি করে। কি সুন্দর হাওয়া দিচ্ছে না, ভালোই লাগছে। এতক্ষণ দাঁড়িয়েছিলাম, দোকানে কারেন্ট ছিল না, অন্য একটা দোকানে গেলাম, জেরক্সটা করে নিলাম। তো ফাইনালি ওর কাছে ছিল বলে ইনভার্টার, তো করে নিল। তখন হয়ে গেলো। তো যাচ্ছি বাড়ি থেকে, রাস্তা ধারে আছি না, বাতাসটা মারছে তো খুব ভালোই লাগছে। তো ফাইনালি জেরক্সটা করে আসলাম। এমন বাতাস দিচ্ছিলো বাইরে যাওয়ার সময়, তো বৃষ্টি তো দিব না, আকাশে দেখছিলাম পরিষ্কারই ছিল। তো পুরো কারেন্ট ছিল, বাড়িতেও কারেন্ট ছিল না, অন্ধকার। যেমন তেমন তালাটা মারলাম, মোবাইলের টর্চটা জ্বালিয়ে। তো ওখানে গিয়ে দেখছি প্রথম দোকানটার মধ্যে যেখানে আমি জেরক্সটা করি, তো ওখানে বসে কারেন্ট নেই। তো সেলুন একটার মধ্যে বসে আছি, ওখানে 3 আইটেমের কোনো কারেন্ট নেই, কোনো মানুষের কারেন্ট নেই। তখন আসলো, তো একটা অন্য একটা দোকানে দিকে গেছিলাম, আমরা অন্য একটা দোকানে গিয়েছিলাম, তো সেখানে ইনভার্টার ছিল, তো করে দিল জেরক্সটা। নাহলে তো আমাকে সকালবেলা অনেকটা অসুবিধা হয়ে যেত, আমাকে যে রেশন কার্ডে এগুলো দিতে লাগবে, যেহেতু আমার নামটাও তুলতে লাগবে। তো সকাল সকাল কোথায় পাবো, আমার 10টার ভিতরে যেতে লাগবে ওয়ার্ড কমিশনের ভিতরে। তো ভালো হলো, করে নিলাম, কামটা শেষ করে দিলাম, একটা চিন্তা শেষ। যাই কাপড় চেঞ্জ করি, এগুলো রাখি। কিছু জল পিপাসা পেয়েছে, গলাটা শুকিয়ে গেছে, বাতাসটা মারছে তো বাইরে, অনেকটা ভালো লাগছিলো। ঘরের ভিতরে এসে পুরো গরম লাগছে। তালাটা খুলি, জয় মাতা দি, খুলে গেল ঘর। ও, ঘরটার ভিতরে গরম, ফ্যানটা চালিয়ে দিই, ভোল্টেজটা বাড়াতে লাগবে। এগুলো রেখে দিই, লাইটটা জ্বালিয়ে দিই। এটা বন্ধ করে গেছিলাম ভিতরে আমি রান্নাঘর লাইটটাও বন্ধ করে, রান্নাঘর লাইটটাও বন্ধ করে দিলাম। ভাগ্যিস কারেন্ট এসেছে, 7টা বাজবে আর 5 মিনিট আছে, তাড়াতাড়ি মুখ হাত পা ধুয়ে পড়ে। আচ্ছা, মাও নেই, এখন গেলো তো মা তো 4:30, 7টা, 4টা 25-এ বাইরে বার হয়ে গেলো কাজের মধ্যে। তো আসবে 10টা কটার সময়, জানি 9টার সময় আছে বা 9:30টার সময়। আজকের জন্য বাস, আজকে দিনের জন্য। তো সকালবেলা তাড়াতাড়ি তো গেলো, তো আজ কখনো বিকালেও গেলো। তো অ্যাডজাস্ট করা ইম্পর্টেন্ট, একটা মানুষের কামের ক্ষেত্রে না অ্যাডজাস্ট করতে লাগে। আমিও করলাম, আগে যখন কাজ করতাম, তো এগুলো অ্যাডজাস্ট করলে ভালো হয়। মানে কোনো একজন একজনের হেল্প করা দরকার, তো সেটাই মা করলো, ঠিক আছে। তো রান্না বান্না সমস্ত কিছু আছে, ভাজা আছে, ডাল আছে, এগুলো গরম করে রাখলাম। ডিম একটু দুটা চারটা নেবো, দোকানেও যাবো ভুল আসলো, আমার ভুলেই গেলো, ডিম চারটা নেবো, দোকানটা করে আসি আগে। রাস্তাটা শুকিয়ে গেল। ও গড, কারেন্টটা এখন আসলো।
30 रुपया हुआ, 10 हुआ।
হ্যাঁ, দিয়ে দে।
440, 50।
তো হয়ে গেল, নিলাম। ফাইনালি নিয়ে আসলাম ডিমটা। লাইটটা জ্বালিয়ে দিই, এটা এখানে রাখি ডিমগুলো। একটা ডিম আছে অলরেডি। আজকে মা ব্রেড নিয়ে আসলো, ব্রাউন ব্রেড, খেতে মন যাচ্ছিলো, আজকে খাবো না, দেখি।
সো ফাইনালি মা আসলো এখন 8:30 বাজে। হ্যাঁ, আমি জেরক্স করে নিলাম কাগজগুলো।
করছো
তখন সন্ধ্যার সময় দেখছো কি বড় বাতাস,
দাঁত নাই
পুরো বাতাস মতো, পুরো ধুমা বাতাস।
তোর রয়েছে, আমরা তো পুরো ছিলাম, আমরা তো করতে পারি না।
তারপরে যে ওই বাড়ির মুখে তখন কারেন্ট ছাড়া সব গেছে, অন্ধকারে গেছে।
কারণ তো কোনো গেছে ভোল্টেজ
তো দোকান বাদে কারণ কারেন্ট দোকানের মধ্যে বসেছিলাম, তো দোকানের মধ্যে বসে থাকলাম, আধা ঘন্টার মধ্যে বসলাম। তারপর অন্য দোকানে একটি ইনভার্টার ছিল, তো ওইখানে করে পড়লো। সব কোনো দোকানে রাতে নাইতে কোনো কারেন্ট ছিল না। বাজে তো 9টা, এখানে 8:25। এদিকে মিস্ত্রি দিয়েছে, মিস্ত্রি
মাধবে লোক লোক করলো না আজকে।
মিস্ত্রি। তো আমি জল নিয়ে আসলাম, ওইদিকে মা ভাত ভাজছে, ওইদিকে আবার ভাত নিয়ে দিচ্ছি। আজকে রাতে ভাত খাচ্ছি, 10টা বাজেনি, 9:25 হচ্ছে। কেমন আমার সকালবেলা 8টার ভিতরে আমি ওখানে যেতে লাগবে ওয়ার্ড কমিশনের ঘরে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি ভাত খেয়ে ঘুমিয়ে যাচ্ছি। আর চোখ আমার ঘুম পাচ্ছে এই কদিন, মানে কি একটু লিখছিলাম তো সকালবেলা তাড়াতাড়ি উঠলে মাসে যা অবস্থা হয়, তো আজকে একটু তাড়াতাড়ি লিখে নিলাম, হয়ে গেলাম লেখাটা। তো মা ওদিকে ভাত বাড়ছে, আজকে দিনের বেলা ভাজা টাজা, মা সব কাজের থেকে আসার সময় মাছ নিয়ে আসলো, মাছের সবজিটা হয়ে যাবে, খাওয়া দাওয়া রেডি করে নেবো। তাহলে আজকের জন্য বিদায় নিচ্ছি। আগামী নতুন একটা ব্লগ নিয়ে আসবো আপনাদের সবার জন্য, এবং অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তাহলে tata, bye bye, good night, take care.